এই বলেছেন আর একটি দোয়া কিন্তু এই দোয়াগুলি কোনো হাদিসে পুরোপুরি আছে কিনা প্রমাণিত না এই জন্য যিনি এই কিতাবের তাহিক করেছেন টিকা লিখেছেন তিনিও কোন রেফারেন্স দিতে পারেন কিছু কিছু দোয়া আছে দোয়াগুলি হয়তো সবগুলি হাদিসে নেই কিন্তু তার কিছু বাক্য হাদিস আছে আর কিছু জোড়া তালি দেওয়া আছে কিন্তু অর্থগুলি বোধগম্য আর ভালো সুতরাং সেগুলি পড়ে আপনি আশ্রয় কামনা করতে পারেন এর চাইতে সহজ করে বলছি ধরে না আপনার কোন দোয়া মুখস্থ নেই বদনজর থেকে বাঁচার জন্য আল্লাহ আমাকে সমস্ত জিন এবং ইনসানের বদনজর থেকে রক্ষা করো বলতে পারেন না এটা দোয়া হিসাবে কবুল হবেন আল্লাহর কাছে বাংলায় বললেন অসুবিধা নেই আল্লাহ সমস্ত কুদৃষ্টি থেকে রক্ষা করো হ্যাঁ সমস্ত খারাপি থেকে রক্ষা করো সমস্ত বালা মুসিবত সবগুলি দোয়া নিজের ভাষায় দোয়া দিন খুব সহজ এত কোনো মুশকিল না শুধু সালাতের ভিতরে যে দোয়াগুলি বা সুরাগুলি আরবিতে পড়েছে ওইগুলো বাংলা পড়া যাবে না যেমন আপনি সানা ইস্তেফতার তরজমা পড়বে এটা চলবে না সুরা ভাতে বাংলায় চলবে না তকবিরে তাহার বাংলায় চলবে না অন্য কোনো ভাষায় চলবে না কথা বোঝা গেছে জি হ্যাঁ ইত্যাদি ইত্যাদি রোগ কৌশেষ দা যে সব দোয়া তসবির রয়েছে এইগুলো চলবে না আপনারা চলবে না বাংলায় কিন্তু আপনি আত্মহাত পড়লেন দুরুদ পড়লেন আর তারপরে নবী বলছেন যা ইচ্ছা তাই চাও তো যা ইচ্ছা তাও চাও আমার মধ্যে আমার কিছু চাও আছে যেগুলো আরবি জানি না আর কোরআন হাদিসের দোয়া মুখস্ত নেই তো আমি নিজের ভাষায় চাই অসুবিধা আছে কার কাছে চাইছি মানুষের সাথে কথা বলছি মানুষের সাথে কথা বলে নষ্ট হয়ে যেত আমার নামাজ রবের সাথে কথা বলছি আর নামাজ তো রবের সাথে কথা বলার জন্য এই কথাটা বুঝে নিলেই হয়ে গেল কারণ তাহলে এই যে প্রশ্ন আসতে থাকে আমরা আগে নামাজের ভিতরে হ্যাঁ নিজের ভাষাতে দোয়া করতে পারবো হ্যাঁ দোয়া তো সুরা ফাতে হোক কিন্তু সুরা ফাতে আরো আপনি আপনি নিজের ভাষায় করতে পারবেন না আল্লাহ আল্লাহ মহান বলতে না আল্লাহ মহান বললে নামাজ নষ্ট হয়ে যাবে এটা চলবে না যে আল্লাহ মহান বলে আল্লাহ মহান না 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 চলবে না তো চলেন তো এই দোয়াগুলি দুটি সামনে আসছেন এগুলির কিছু বাক্য হাদিস আছে কিনা সবগুলি নেই মিনহা আশ্রয় কামানা বা ঝাড়ফুকের একটি দোয়া হচ্ছে আউজ বেয়াজিল্লাহ আল্লাহর মহান চেহারার মাধ্যমে আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহজি লাশাই আদা মেন্হ তার চাইতে বড় মহান কিছু নেই আল্লাহর চেহারার চাইতে বড় মহান আর কিছু নেই অবে কালেমা তাম্মা আল্লাহ পূর্ণাঙ্গ কালেমার মাধ্যমে আল্লিতি লাউজাহ জহন বররুন ওলা ফাজের গুলো আগে একটা গাহা ভালো মানুষ খারাপ মানুষ সেগুলিকে অধিক্রম করতে পারে না ওয়াসমাই লাইল হোসনা আল্লাহর সুন্দর সুন্দর নামের মাধ্যমে আমি আশয় গ্রহণ করছি ওবে আসমাইহি আল্লাহর এমন নামের আশয় গ্রহণ করছি মা আলেম তা মেন হউ মা আলেম মা তো মেন হম আলম আলম যা আমি জানি আল্লাহর নাম আর এমনও নাম আছে যা জানি না সবগুলি নামের জি মিনিসার মাধ্যমে আসলে কামনা করে রে মা খাল্লাক যা সৃষ্টি করেছেন সৃষ্টির অনিষ্ট থেকে ও যারা যা ছড়িয়ে দিয়েছেন ও যা কিছু আল্লাহ পয়দা করেছেন অমিন সার রে সমস্ত অনিষ্টকারীর অনিষ্ট থেকে অনিষ্টকারীর অনিষ্ট তাহলে আমরা যে আমার ভালো করে তার অনিষ্ট কিছু নেই ভালো করে সবসময় সেও যদি কখনো অনিষ্ট করে সে অনিষ্টকারী এই দোয়াটি খুব কিন্তু ব্যাপক অর্থপূর্ণ হ্যাঁ আউজ অবেকা অনিষ্টকারীর অনিষ্ট থেকে যে আমার খারাপ করবে আল্লাহ তার থেকে আমাকে রক্ষা করবে আমি রাস্তাঘাটে চলতে ফিরতে গাড়ি চালাই ডানে বামে গাড়ি চলছে কে ভালো কে মন্দ আর কে মূর্খ গাড়ি চালাতে ভালো করে জানেও না হ্যাঁ চালাচ্ছে হ্যাঁ উল্টোপাল্টা ক্ষতি করে দিতে পারে আমি যতই সতর্ক থাকি শুনলাম আর ফেনা সাপরা করলে দিশার রাস্তায় চলছে ভালো মানুষও আছে খারাপও আছে কেউ হিংসার নজরে দেখছে কেউ হ্যাঁ মহাব্যত্বর নজরে দেখছে হ্যাঁ কেউ শত্রু বেদাতি শত্রু আছে হ্যাঁ বিজাতী শত্রু আছে শত্রুর শেষ নাই হ্যাঁ তারপরে বিষক্ত বিষাক্ত সাপ কিছু আছে কাঁটা আছে কষ্টদায়ক জিনিস আছে আল্লাহ মাক ফেনী সাররা কুল্লিজি সর বা আল্লাহ মাক ফেনা সাররা কুল্লজি স্যার আল্লাহ আমার জন্য যথেষ্ট আহো তুমি সমস্ত অনিষ্টর অনিষ্টকারীর অনিষ্ট থেকে রক্ষার ক্ষেত্রে তুমি আমার জন্য যথেষ্ট আল্লাহ সমস্ত অনিষ্টকারীর অনিষ্ট থেকে রক্ষার জন্য আমি অহর পড়তে থাকিলে হ্যাঁ এই জন্য আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত বড় ধরনের কেউ ক্ষতি করতে পারেনি বা কোন ক্ষতি আমার জীবনে আসেনি হ্যাঁ ছত্তিশ রাতের তলায় যেমন জিভা থাকার পরে জিভা নিরাপদ থাকছে আপনার যুগ যুগ ধরে কোনোদিন জিভায় কাপড় দেননি ঠিক তেমনি আপনিও বহু শত্রুর মাঝে বিজাতির মাঝে ইসলাম মুসলিমদের দুশমনের মাঝে দাঁড়িয়ে দুশমনের মাঝে বসবাস করে আর তারপরে আপনার তহি সুন্নার দুশমনের মাঝে বসবাস করে। আপনি সমস্ত অনিষ্ট অধিকার বাঁচতে পারেন আল্লাহমাইনি আউজুবেকা বা আল্লাহ মিনান আউজুবেকা মিন শাররিকুল্লেজি শাররিন সমস্ত অনিষ্টকারী অনিষ্ট থেকে ওই ওই দোয়াটি আছে অমিন সার রে যে সার এটা হাতৃশেও আসছে এই ধরনের আশ্রয় কামনা দোয়া না অতিকোষার ও যেই অনিষ্ট আমি বরদাশ করতে সক্ষম নয় অমিন সাররে কুল্লে যে এমন অনিষ্টকারী অনিষ্ট থেকে আশ্রয় কামনা করছি আন্তঃ আঁখে জনবে না যাকে তুমি ধরে রয়েছে। যার কপাল বা যার অগ্রভাগ তুমি ধারণ করে রয়েছ এন নরব দেয়ালাসের আতে আমার রব সরল পথে আল্লাহ সোজা পথে রয়েছেন মানে সোজা পথে যার রয়েছে তাদেরকে আল্লাহ উত্তম প্রতিদান দিয়ে থাকেন এবং আল্লাহ কখনো বকর পথ অবলম্বন করেন না মানে কখনো অবিচার করেন না বাঁকা পথ অবলম্বন করা মানে অবিচার করা সোজা পথ মানে ন্যায় বিচার করা আমা আনাবেদ লাবিদ জি অইনসা কাল এই দুয়া পড়তে পার তাহাসান্ত বিল্লা আমি নিজেকে সুরক্ষিত করছি নিজেকে সুরক্ষিত হেস মানে দুর্গ আমি নিজেকে কেল্লা দুর্গের মধ্যে রাখছি সেই আল্লাহর মাধ্যমে যিনি ছাড়া কোনো সত্য মাবুদ নাই হুয়া এলাহে তিনি আমার সত্য মাবুদ ও এলাহাকুল্লেশাহী সমস্ত সৃষ্টি সমস্ত কিছুর তিনি মাবুদ ও দাস দবে আমি আঁকড়ে ধরছি আমার রব কি রব বাকুল্লেশাহী যিনি সমস্ত কিছু রব অতকাল তো আল্লাহ হাই ইল্লাহ সেই চিরঞ্জীব সত্তার উপর আস্থা ভরসা করছি যিনি কখনও মরণশীল না কখনো মরে মরেননি মরবেন না ওয়াস্তাদ ফাঁ সাররা এবং সমস্ত অনিষ্টকে আমি দূর করছি বেলাহাউলাওয়ালা কতাইল্লা উইলা লাহাওলাওয়ালা কয়তা ইল্লা উইলার মাধ্যমে কারণ লাহা ওলাওয়ালা কয়তা ইল্লা বিলা মানে আল্লাকে সব হেরে দিলাম আল্লাহ আমার কোনো ক্ষমতা নেই সবকিছুর মালিক তুমি যেই ব্যক্তি অন্তর থেকে এই কথা বলতে পারি আল্লাহ তাকে বাসায় ছেড়ে দিবে না কখন শুধু কিন্তু মুখ থেকে পড়লে হবে না যে আপনি রোজগার করছেন এটাও আপনার ক্ষমতা না যতই বিদ্যা বুদ্ধিওয়ালা মানুষ হন না কেন আল্লাহ দিয়েছেন বলে হাসবি আল্লাহ আল্লাহ যথেষ্ট উত্তম কর্ম বিধায়ক হাসবি রব আমার জন্য যথেষ্ট সমস্ত বান্দার অনিষ্ট থেকে রক্ষার জন্য হাসবি আল খালেক মিনাল মাখলুক স্রষ্টা সৃষ্টিকর্তা খালেক আমার জন্য যথেষ্ট সমস্ত মখলুকের অনিষ্ট থেকে হাসবি আর রাজেক মিনাল মারজুক রেজেক দা তা আমার জন্য যথেষ্ট মিনাল মারজুক যাদেরকে রেজেক দেওয়া হচ্ছে তাদের অনিষ্ট থেকে রক্ষার জন্য হাসবি আল্লাহ হাসবি আমার জন্য সেই সত্তা যথেষ্ট যিনি আমার জন্য সবসময় যথেষ্ট হ্যাসবি আলহজি বেয়াদি হিমালা কৌত করলে সেই আমার জন্য সেই সত্তায় যথেষ্ট যার হাতে সমস্ত কিছুর আধিপত্য রয়েছে বা সার্বভৌমত্ব রয়েছে অভা ইউজিরওয়ালা ইজার যিনি আশ্রয় দিয়ে থাকেন এবং তার বিরুদ্ধে কেউ আশ্রয় দিয়ে রক্ষা করতে পারে না দেখেন অনেক জায়গাতে একজন মারতে চাইছে আর একজন আশ্রয় দিয়ে দিল বেঁচে গেল হচ্ছে না হচ্ছে না আমি এমনও ব্যক্তি জানি যার সম্পর্কে মৃত্যুণ্ড হ্যাঁ কোনো জায়গা থেকে চূড়ান্ত হয়েছে তারপরে এমন একটা শক্তি এসে দাঁড়িয়ে গেল না একে দণ্ড দেওয়া যাবে না তাহলে হয়ে গেছে বলছেন না একটা কিছু করতেই হবে একটা কিছু করতেই হবে সে যাবজ্জীবন জেল অথচ তার সাথে সঙ্গে এখানে মৃত্যুদণ্ড বাস্তব ঘটনা বলছি তো আল্লাহ আল্লাহর ক্ষেত্রে এটা কেউ পারবে দুনিয়ার বড় বড় শক্তির ক্ষেত্রে মাঝখানে এসে এমন একজন অন্তরায় হয়ে গেল যে যেটা করতে চাইছিল সে শক্তি ধারার করতে পারল না কিন্তু আল্লাহর ক্ষেত্রে বাহুয়ু জিরো আল্লাহ তিনি আশ্রয় দিতে পারে রক্ষা করতে পারে কিন্তু তার বিরুদ্ধে এসে কেউ রক্ষা করে করে নেবে এমন কোন ক্ষমতা নেই শক্তি নেই হাসবি আল্লাহ আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার জন্য কাফি তারপরে বলছেন ও হেল সামি আল্লাহ হলেমান দোয়া করে আল্লাহ তার কথা শুনে লেসা ওয়ারা আল্লাহ মরমা আল্লাহর পরে আর কোন লক্ষ্য উদ্দ্য সামান্য নেই হাসবি আল্লাহ আল্লাহ আমার জন্য যথেষ্ট লাহে লাহিল্লাহ যিনি ছাড়া কোন সত্য মাহমুদ নেই আলী অকল তার উপর আস্থা ভরসা করি অ ওয়ারব্বুল আশিলা তিনি মহান আরসের অধিপতি বলছেন তারপরে ইমাম কায়িম কাইম অল্লাহ এবং সংক্ষিপ্ত আকারে সেটাকে নিয়ে এসেছেন ইমাম হম আবদুল্লাহ হাব ওমান জাররাবা তাওয়াত দাওআত ও তাউ যারা এই দোয়াগুলি এবং আশরায়ে কামনার বাক্যগুলিকে যারা পরীক্ষা করেছে মানে যারা আমল করেছে আরাফা মানফাদা তারা এর উপকারিতা বুঝতে পেরেছে উপলব্ধি করতে পেরেছে উসিদ্দাত আল হাজাতে লিহি আর এগুলির যে কঠিন প্রয়োজন রয়েছে বড় প্রয়োজন রয়েছে সেটাও অনুভব করতে পেরেছে ওয়াহিয়াতামনাউ উসুলা আসারিল আইন এই দোয়াগুলি যে আশ্রয় দোয়াগুলি আলোচনা করে এগুলি বদনজর বলা ব্যক্তির প্রতিক্রিয়া থেকে কি করে রক্ষা করে বা বাধাগ্রস্ত করে বদনজর লাগা লাগা থেকে কি করে প্রতিরক্ষা করে বা বাধাগ্রস্ত করে অতার ফোয়া আর যদি লেগে যায় সেটাকে দূর করে বাধা ও সুলিহি তীর ছুঁড়ছে বদনজর মানে তীর ছুঁড়ছে হ্যাঁ তীরটাকে সেখানে থামিয়ে দিল লাগতে দিল না অথবা তীর লাগলো কিন্তু তারপরেও সেই তীরে তেমন কোনো ক্ষতি হলো না দুটোই হইতে পারে কিন্তু সবার জন্য একই রকম ফলপ্রসূ হবে না বলছেন বেহাসবে কুয়াতে ইমানে কায়ে লেহা বা কুয়াতে নফসেহি ওয়াস্তে দাদেহি বা কুয়াতে যেই ব্যক্তি এই দোয়াগুলি রুকিয়া ঝাড়ফুঁক গুলি বলছে অর্থাৎ যে ফুঁক দিচ্ছে আমিও ফুক দিচ্ছি আপনি ফুক দিচ্ছেন জরুরি নয় যে একই রকম কাজ হবে আপনি সেম তো অপারেশন আমিও সেম তো অপারেশন জরুরি নয় যে একই রকম কাজ হবে পাশাপাশি স্বামী স্ত্রী অথবা মায়ের পেটে দুই ভাই দুই ভাই ফুক দিচ্ছেন আমি যেই সুরা দোয়া পড়লাম আপনি সেই দুবছর একই রকম কাজ হবে না কেন সবার ইমান তাওয়াক্কুল হ্যাঁ এবং তাকওয়া একই স্তরের নয় বলছেন তাই এগুলি কাজ করবে যেই ব্যক্তি এই বাক্যগুলি বলছে দোয়াগুলি বলছে রোকিয়াগুলি বলছে তার শক্তি শক্তি অনুযায়ী অনুযায়ী এবং এবং তার তার ব্যক্তিত্বের প্রস্তুতি যা কে করছে তারও অবস্থা দেখতে হবে একটি লোক পাপে ডুবে আছে আর তাকে বদ নজর লেগেছে আর একটি লোক মাঝে মধ্যে হয়তো ভুল হয় হ্যাঁ কিন্তু প্রকাশ্য কোনো কাবিরা গোনা নেই দুইজনকে রুকিয়া করছেন একজন লোক ডুবে আছে কোনাতে জি বেনামাজি বেদিন মাজারি আকিদার অথবা নাস্তিক তাকে রুকিয়া করছেন আর একজন নামাজি ধার্মিক লোককে রুকিয়া করছেন একই রোগ একই সমস্যা বদনজর দুইজন একজনের ক্ষেত্রে তাড়াতাড়ি কাজ হয়ে গেল ভালো হয়ে গেল আর একজন ভালো হচ্ছে পারে যেই ব্যক্তি তাহলে ঝাড়ফুঁক করছে হ্যাঁ তারও অবস্থা সেখানে কাজ করে আর যাকে ঝাড়ফুঁক করা হচ্ছে বা যার জন্য এই দোয়াগুলি করা হচ্ছে তারও অবস্থা দেখতে হবে সেই কোন অবস্থা রয়েছে অকুয়াতে তোয়াকলি তার আস্থা ভরসা কতটা যে ব্যক্তি আমার কাছে এসেছে একটু আমাকে রুখিয়ে করে দেন ঝাড়ফুক করে দেন ধরে নেন উদাহরণস্বরূপ যদি আমি এগুলো করি না তো ধরে না এসছে কিন্তু সে তার সাথে চিকিৎসা করতে গিয়েছে ডাক্তার কাছে আমার চেয়েতে বেশি আমি যে রুখিয়ে করু তার চেয়েতে বেশি আস্থা তার ভরসা ডাক্তার রুখি হ্যাঁ এম বিবিএস ডাক্তার ওপর বা স্পেশালিস্ট ওপর তাহলে তার কাজ হবে না বা কাজ একবারে হবে তো মন্থর গতিতে একই কি একজনের কাজ হচ্ছে আরেকজন ভালো হচ্ছে না হচ্ছে না হচ্ছে না বিভিন্ন তার কারণ হতে পারে তার ভিতরে হ্যাঁ কোনো কারণ আছে ঠিক তেমনি এগুলির কারণ হচ্ছে দোয়া রুকিয়ার ক্ষেত্রে